নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। শীতটা মোটামুটি পড়েই গেছে, ছাদে এসেছি, খুব সুন্দর রোদ। এখন জানেন মাঝে মাঝে ভিডিও করতে ইচ্ছেও হয় না, একটু এনার্জি লাগে না, শুধু আপনাদের কমেন্টগুলোর জন্যে একটু এনার্জিটা পাই। মানে ভিউজও বাড়ে না, subscriber ও বাড়ে না, কিছুই বাড়ে না, ওয়াচ টাইমও বাড়ে না। সবাই এখন দেখি লাইভ করে, আমি তো লাইভ করার টাইমই পাই না, আপনারা তো জানেনই। আর পরের অধীনে কাজ করলে, অফিসে কাজ করলে কি আর লাইভ করা যায় বলুন? সেসব তো করা যায় না। ভিডিও যদিও বা একটু সময় বের করে করা যায়, ফাঁকা টাইম পেলে দেখা যায়, ভিডিওটা যদিও বা দেখা যেতে পারে, কিন্তু লাইভ তো করা সম্ভব নয় কাজের জায়গায় গিয়ে। আর ঘরে যেটুকুনি টাইম থাকেই ঘরের কাজ করতে করতেই সময় চলে যায়। কিন্তু আবার মাঝে মাঝে ভাবি, এডিট করে এত কষ্ট করে এডিট করে ভিডিও দেওয়ার কী দরকার, সেই লাইভেই লাইভ করেই যখন সেই watchtime বাড়াতে হয়, subscriber বাড়াতে হবে, বাড়া মানে সব কিছুই বাড়াতে হবে, ভিউজ বাড়াতে হবে, তাহলে কষ্ট করে এডিট করে ভিডিও দেওয়ার কী দরকার, প্রতিদিন লাইভ করলেই হয়। আপনাদের দেখে আমারও ইচ্ছা হয়, আমি একবার অনেক দিন আগে করেছিলাম, তখন মায়ের কাছে গিয়েছিলাম বলেই লাইভ করার সময়টা পেয়েছিলাম, কিন্তু শ্বশুরবাড়িতে তো আর সে সময়টা হয় না, ওটার তো একটা নির্দিষ্ট সময় চাই না। আর লাইভ করারও তো কিছু নিয়ম থাকে, কোনো রকম কোনো আওয়াজ যাতে না হয়, বাইরে থেকে গান টানের আওয়াজ না হয়, কেউ না চলে আসে, এগুলো তো দেখতে হয়, বাচ্চারা যাতে না চলে আসে এগুলো দেখতে হয়। আমার নিজের সন্তান নেই, কিন্তু তবুও আর হয় না, টাইম বের করতে চাইলেও টাইম হয় না। আবার এখন তো শীতকালের বেলা, মানে এখন টাইম বের করা খুবই মুশকিল, একটা কাজ করতে না করতেই সময় চলে যায়। সবাই লাইভ করে, তাই ভাবি সেই কষ্ট করে সবাই video editing করে, যেরকম আমিও করি। video editing করে ভিডিও দেওয়া সত্ত্বেও যদি subscriber না বাড়ে, ভিউজ না বাড়ে, watchtime যদি কেউ কমপ্লিট করে না ভিডিও দেখে, কিছু মানুষ আছে দেখে, আবার কিছু মানুষ আছে দেখে না, একটুখানি দেখেই বেরিয়ে আসে, তাহলে কি করে হবে? তাহলে লাইভ করলেই ভালো, শুধু লাইভ করে করেই সব কিছু বাড়িয়ে নেওয়া ভালো, কষ্ট করে আর ভিডিও দেওয়ার কি দরকার। কিন্তু আপনাদের এই কিছু কিছু ভালো ভালো কমেন্টের জন্যে ভিডিওটা করে ভিডিও দিই, যে না কিছু মানুষ তো দেখে, তারা ভালো ভালো কমেন্ট করে, নাহলে ঠিক এনার্জি লাগে না যেন। এটা আমি নয়, অনেক দিদি ভাইরাও এই কথাটা বলে থাকে, বোনেরাও এই কথাটা বলে থাকে, দাদারাও বলে শুনি। মানে এই সমস্যাটা শুধু আমার একার যে তা নয়, মানে প্রায় বেশিরভাগ যারা যারা এখন এই এই ইউটিউবে এসছে, নতুন নতুন ইউটিউব করছে, সবারই প্রায় এই সমস্যাটা দেখা দিয়েছে। জানি না এই সমস্যাটা কবে পার করতে পারবো, যেদিন পার করতে পারবো সেদিন খুবই ভালো হবে। আর সবাই আমরা একে অপরের পাশে থাকলে সবাই এগিয়ে যেতে পারবো।
মানে এখন এগিয়ে যাওয়াটা খুবই কঠিন, কিন্তু তবুও কাজ করে যেতে হবে। দেখি কতদিন করতে পারি কাজ। সবাই সবাই পাশে থাকলেই এগিয়ে যাওয়া যাবে। আর আমার subscriber দের, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, এভাবেই আমাদেরকে উৎসাহ দেবেন। সবাইকে শুভ সকাল।
সব ঘাস পাতাগুলো বাবা কীটনাশক দিয়ে পরিষ্কার করে ফেলেছে। এবারে গাছ বসাবে। প্রত্যেক বছরই শীতকালীন সবজির গাছ বসায়, এবারে কি করে দেখা যাক। ঘাস তো অনেক জায়গায় পরিষ্কারও করে ফেলেছে কীটনাশক দিয়ে। তো বন্ধুরা, আজকে আর ভিডিও সেরকম কিছু আমি আর দিচ্ছি না, আর বেশি কিছু আর বলছিও না। ঠিক আছে, আজকে এনার্জিও লাগছে না, ওই যে বললাম না, মনটা না ভালো থাকলে যা হয়। তো আমি যদি কিছু ভুল বলে থাকি আপনারা ক্ষমা করবেন, আর যদি কিছু ভুল বলেও থাকি সংশোধন করে দেবেন। সবারই তো একটা আশা থাকে, সবাই একটা স্বপ্ন দেখে যে বড় ইউটিউবার হবে, সবাই কষ্ট করে ভিডিও এডিট করে যাতে ভিউজ, watchtime সব কিছুই যাতে বাড়ে ভালো মতো। কিন্তু যতদিন যাচ্ছে যেন কম্পিটিশান বেড়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিও পরে দেবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.